মান ভালো রাখলে দাম কখনো কম দেওয়া সম্ভব না। বাসা আপনার, বাড়ি আপনার, নিরাপদ রাখার দায়িত্ব আপনার।
মালটা খুবই সুন্দর, রেডিয়াম সিস্টেম, কালার জ্বলবে।
রাত্রেবেলা লাইট।
এইগুলো হোল্ডার, বাসাবাড়ির ডিজাইনের হোল্ডার।
বাসার রং কি কালার করছেন মেসিং করে করে গ্যাং সুইচের সিরিজ নিতে পারবেন। এটা একটা ব্র্যান্ড, নাম হলো S S M cables, Elco, Bijli, B R B, Partex, Walton, R R.
আমরা অনেক হাই কোয়ালিটি, অনেক ভালো জিনিস নিয়ে চিন্তা ভাবনা করতে আসছি। বিশ বছরের গ্যারান্টি আছে।
আচ্ছা,
এই মালগুলোর সার্ভিসগুলো নিতে পারবেন।
দাম যা দিবেন তাই মাল পাবেন। যদি দামাদামি করেন আপনাকে কম দামে মাল দিতে বাধ্য।
যে বাজারে মার্কেটে যত মাল আছে আশা করি এটা মিলাতে পারেন।
পাইকারি তার সরবরাহ করার জন্য এই তারটা আপনার সংগ্রহে পছন্দের তালিকায় রাখতে পারেন।
ওয়ান পয়েন্ট জিরো রেট তেরোশো পঞ্চাশ। এই গ্যাসটা আপনাকে কেউ দিতে পারবে না এই রেটে। নাম বড় কথা না, হ্যাঁ তামা ঠিক আছে কিনা, অ্যাকুরেট অ্যালুমিনিয়াম, এটা কোনো বিল্ডিং এ লাগাইতে পারবেন না।
মেইন হচ্ছে তামা ঠিক আছে কিনা, গ্যাস, অ্যালুমিনিয়াম।
ফোর পয়েন্ট ফাইভ চ্যালেঞ্জ করে বলতে পারি। এর দোকানের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নবাবপুর গুলিস্তান।
আমিন টিভির যে সকল ফলোয়ার রয়েছেন, নতুন বাসা বাড়ি করতে যাচ্ছেন, ভালো উন্নত মানের কেবলস এবং গ্যাং সুইচ খোঁজ করতেছিলেন যে ঢাকার গুলিস্তান ইলেকট্রিক পাইকারি মার্কেট থেকে পাইকারি দামে সাশ্রয়ী দামে যেন আমরা কিনতে পারি, তাই আপনার জন্য আজকের এই ভিডিওটি। এটা একটা ব্র্যান্ড, নাম হলো এস এস এম কেবলস, তাদের নিজস্ব ব্র্যান্ড, এইটা তাদের সেল সেন্টার। এখান থেকে সমগ্র বাংলাদেশে যে সকল কেবলস ব্যবসায়ী রয়েছে তাদেরকে সরবরাহ করে পাইকারি। যারা বিজনেস করেন তারা তো পাইকারি কিনতে পারবেন, এবং যারা বাসাবাড়ি করার জন্য ধরেন যাদের নামি দামি ব্র্যান্ড দরকার, বড় বড় ব্র্যান্ড, এদিকে যত ধর ব্র্যান্ড আছে এলকো, বিজলি, বিআরবি, পারটেক্স, ওয়ালটন, আর আর, এই ধরনের যত বড় বড় কেবলস আছে ওই ধরনের কেবলসগুলোর রেট কিন্তু অনেক বেশি। মান একই ঠিক রেখে দাম কম সাশ্রয়ী দামে যারা কেবলস কিনতে যান আপনাদের জন্য পছন্দের তালিকায় রাখতে পারেন এস এস এম। এটা হলো ইত্যাদি ইলেকট্রিক মামুন ভাইয়ের নিজস্ব কেবল, এইটা আপনারা নিশ্চিন্তে নির্ভয় নিতে পারেন। আপনি যত টাকা দিবেন তত ভালো মানের মাল পাবেন। আপনারা ভিডিওতে অনেকেই দেখবেন ভাই এই যে তার ইন্টারন্যাশনাল ভাবে তামার তারের দাম বাড়ছে, কিন্তু কিছু কিছু কাস্টমার আছে দাম যেইখানে কম বলে হুমড়ি খেয়ে পড়ে। মান ভালো রাখলে দাম কখনো কম দেওয়া সম্ভব না। একজন তার ব্যবসায়ী কাস্টমারের কথা চিন্তা রেখে দাম কম দেওয়ার জন্য অনেক ধরনের কারসাজি কাজ করে, সেটা আপনি বুঝবেন না। আমরা ভিডিও করতে করতে আমাদের অভিজ্ঞতা হয়ে গেছে, আমরা বুঝি। ধরেন এইটা একটা তার, এইটা মোটা যে ফিটনেস, এইটার ভিতরে তিনটা তার আছে, এইটার মোটা যে ফিটনেস, এখন এইটা যদি বিক্রি করে দুই হাজার টাকা, আপনি বলবেন ভাই এটা তো অমুক জায়গায় এক হাজার টাকা বিক্রি করে। হ্যাঁ, এইটাও কিন্তু এক হাজার টাকা বিক্রি করা সম্ভব। কিভাবে সম্ভব? এই যে তিনটা তার আছে এইটার ভিতরে, এই যে মোটা যে ফিটনেস আছে, এই ফিটনেস অর্ধেক কমাই দেবে, অর্ধেক কমাই দেবে, এর গস কমাই দেবে, তখন এইটা অর্ধেক দামে দেওয়া সম্ভব। এইটা আপনি আমি অনেকেই বুঝি না। আমরা ভিডিও করতে করতে আমাদের অভিজ্ঞতা হয়ে গেছে এবং যারা ইলেকট্রিশিয়ান আছে তারা তাদের অভিজ্ঞতা হয়ে গেছে। এই তারের গ্যাস গস মাপার ছোট্ট একটা যন্ত্র আছে, এটা ইত্যাদি ইলেকট্রিক পাওয়া যায়, দাম মাত্র পাঁচশো ছয়শো টাকা। কত গ্যাস কত গজ, এর ফিটনেস কি, আপনি মাপ দেবেন, সে অনুযায়ী কিনতে পারবেন। বাসা আপনার, বাড়ি আপনার, নিরাপদ রাখার দায়িত্ব আপনার। দাম সামান্য একটু বেশি হলেও আপনি ভালো মানের তার পান। এই ভালো মানের তার পেতে হলে অবশ্যই ইত্যাদি ইলেকট্রিক মামুন ভাইয়ের দোকানে আসতে হবে এবং এস এস এম। মনে রাখবেন, দাম যা দিবেন তাই মাল পাবেন। যদি দামাদামি করেন আপনাকে কম দামে মাল দিতে বাধ্য, কারণ তারা নিজস্ব কোম্পানি, নিজেরা উৎপাদন করে, পাইকারদের কাছে পাইকারি বিক্রি করে। কিন্তু পাইকারদের কাছে যেই রেটে বিক্রি করে আপনি কিন্তু ওই রেটে কিনতে পারবেন। কয়েল ধরে ধরে কয়েল ভাঙে কিন্তু নিতে পারবেন না। তবে অন্যান্য ব্র্যান্ডের তারের যেই মান, এই তারের মানও ঠিক একই রেখে অনেক কম দামে পাবেন। সেটা আসলে দাম শুনলে আপনি বুঝতে পারবেন, লিখিত গ্যারান্টি নিতে পারবেন। যারা তারের বিজনেস করেন নিশ্চিন্তে নির্ভয় আপনার এলাকায় পাইকারি তার সরবরাহ করার জন্য এই তারটা আপনার সংগ্রহে পছন্দের তালিকায় রাখতে পারেন। আমরা সবাই কম দামে বিশ্বাসী। আমরাও আমরাও যখন বাজারঘাট করি, তবে আলু কত ষাট টাকা, দূর মিয়া অন্য দোকানে পঞ্চাশ টাকা বেচে, কিন্তু অন্য দোকানে যে পঞ্চাশ টাকা বেচে ওইটার ভিতরে ডায়মন্ড আলু আর যশোরের যে গোল গোল আলু যে মিক্স করে, এটা তো আমরা অনেকে বুঝি না। অন্য দোকানে পেঁয়াজ বেচে এত দাম, কিন্তু অন্য দোকানে পেঁয়াজ বেচে আরো কম দাম, দশ টাকা পার্থক্য। কারণ কি, ইন্ডিয়ান পেঁয়াজ আর দেশি পেঁয়াজ ছোট ছোট বাইসে বাইসে মিক্স কইরা দেশি পেঁয়াজ বলে বিক্রি করে, চালাক হয়ে গেছে, এদেরকে কাস্টমার ঠগাইতে পারে না। তো আপনারা তো নতুন বোঝেন না, দাম যেখানে কম পান হুমড়ি খেয়ে পড়েন। তারের বিষয় গেল এটা, তার যত খুশি তত নিতে পারবেন। গ্যাং সুইচের সিরিজ আপনি একটু যদি দেখেন যে ইত্যাদি ইলেকট্রিকে গ্যাং সুইচের যেই সিরিজগুলো আছে, আপনার বাসা বাড়ি করার জন্য বাসার রং কি কালার করছেন সেই রঙের সাথে ম্যাচিং করে করে গ্যাং সুইচের সিরিজ নিতে পারবেন। এর পার্সেন্টেজ আছে, প্রত্যেকটা কোম্পানির পক্ষ থেকে একটা পার্সেন্টেজ বই দেয় যে আপনি এত পার্সেন্টে এই গ্যাং সুইচের সিরিজগুলো বিক্রি করতে পারবেন। এই দোকানদাররা লাভের কিছু পার্সেন্টেজ রাখে এবং কাস্টমারকে কিছু পার্সেন্টেজ দেয়। আপনি ভিডিওতে অমুক জায়গায় শুনবেন ষাট পার্সেন্ট, পঞ্চাশ পার্সেন্ট, চল্লিশ পার্সেন্ট পার্সেন্টেজ। আসলে কোম্পানি তাদেরকে এত পার্সেন্টেজ দেয় কিনা, মূলত মালের কোয়ালিটি ঠিক আছে কিনা। জীবনে একবার লাগাবেন নিজের শখের বাড়ি, বাড়ি করছেন খুব নামি দামি, টাইলস লাগাইছেন একশো দশ টাকা বিশ টাকা ফিরে টাইলস লাগাইছেন, কিন্তু শেষ পর্যায়ে ইলেকট্রিকের আইসা মাল যখন লাগাবো তখন আইসা আমরা কিপটামি করি, হিসাব করি। কিন্তু না, এই ইলেকট্রিক সেক্টরটা এক নম্বরে পজিশনে রাখবেন। দরকারে টাইলস কম দামে লাগাইয়া ভালো মানের প্রোডাক্ট লাগাবেন। আর ভালো মানের প্রোডাক্ট পেতে চাইলে এই ইত্যাদি ইলেকট্রিকে আছে, ব্র্যান্ড নন ব্র্যান্ড সকল ব্র্যান্ডের পাবেন। অনেক কালেকশন দেখাবো, ভিডিওর স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, একবার হলে এই দোকানে আসবেন।
আমিন ভাই, আপনি তার ভিডিও করতে করতে তার সম্পর্কে যে ধারণা, যে আইডিয়াগুলো নিছেন, আলহামদুলিল্লাহ খুব ভালো, আমাদের চেয়ে তো খুব ভালো আপনি আগে গেছেন।
জি
কিন্তু আপনার ফলোয়াররা যদি মনে করেন এটা বুঝতো, আর যদি মনে করেন হচ্ছে তারা হচ্ছে গিয়ে বুঝার চেষ্টা করতো, তাহলে কিন্তু মাল কিনা ধরা খেত না, ঠিক আছে?
আচ্ছা, অনেকে তো ভাই ভিডিও সম্পূর্ণ দেখে না, শুধুমাত্র দাম শুনে সেইখানে দৌড় মারে।
হ্যাঁ, এখান ইন্টারন্যাশনাল ভাবেই তো রেট বাড়ছে। তো যাই হোক, আমরা যেহেতু আপনার তো যা বলার বলছেনই ভালো মন্দ, তো আমরা একটু রেটগুলো একটু বলে দিই, কেন এরপরও আপনার সরাসরি যোগাযোগ করবেন, কেন আমাদের পাইকার আছে, খুচরা আছে, তাদের সাথে যদি এক একত্র হয়ে যায় আমরা কিছুটা হাতে রাখছি, আপনার সরাসরি আসবেন। যেরকম আমাদের ওয়ান পয়েন্ট জিরো এই মালটার রেট কিন্তু তেরোশো পঞ্চাশ টাকা, যে কোনো এইটা আপনার হচ্ছে এটা রেট আছে ছাব্বিশশো টাকা।
আচ্ছা, ওকে। গ্যাস গস সব তো ঠিক আছে নাকি কিছু কম আছে?
আমি একটা কথা বলি, যেগুলো ব্র্যান্ডের মাল ওগুলো অবশ্যই খেয়াল রাখবেন, আপনার মিটার লেখা থাকবে, এই যে মিটার, মিটার লেখা থাকবে।
আচ্ছা,
আর গজের যে মালগুলো ওগুলো শুধু গজ থাকবে, এগুলো আশি গজ নব্বই গজ, হান্ড্রেড পার্সেন্ট আপনার গজ গ্যাস অ্যাকুরেট থাকবে। তো ওয়ান পয়েন্ট জিরো রেট তেরোশো পঞ্চাশ। এরপর আসেন ওয়ান পয়েন্ট থ্রির রেট, আমাদের থ্রির রেট হচ্ছে ওয়ান পয়েন্ট থ্রির রেট হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ ওয়ান পয়েন্ট থ্রি, এটা রেট আছে তেত্রিশশো টাকা, আমাদের রেট ষোলোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, আচ্ছা,
এরপর আসেন ওয়ান পয়েন্ট ফাইভ, এটা রেট আছে আটত্রিশশো টাকা, আমাদের রেট হচ্ছে তেইশশো পঞ্চাশ, আমাদের এটা রেট হচ্ছে তেইশশো পঞ্চাশ। এখানে আছে এইগুলো কিন্তু কালার, আমাদের প্রতিটা মালের কালার আপনার চারটা করে কালার পাবেন প্রত্যেকটা মালের।
জি জি
টু আর এম এর মালের রেট হয়েছে আমাদের রেট হয়েছে আপনার তেইশশো পঞ্চাশ টাকা, আগে ছিল বাইশশো পঞ্চাশ, এখন ইন্টারন্যাশনাল ভাবে রেট বাড়ছে, আমাদেরও কিন্তু বাড়ায়, কারণ প্রতিটা কোম্পানি বাড়াইছে, আমাদেরও বাড়াই দিতেছে।
জি, আচ্ছা
এটা রেট হচ্ছে তেইশশো পঞ্চাশ টাকা। Two point five R M বর্তমানে এটা রেট কিন্তু পাঁচ হাজার নয়শো টাকা, এই যে যেটা তেইশশো টাকা এটা রেট হচ্ছে পাঁচ হাজার নব্বই টাকা, এটা রেট ডিসকাউন্ট দিয়ে চার হাজার টাকার মতন আসে, আমাদের রেট মাত্র হচ্ছে তেইশশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এরপর আসেন টু পয়েন্ট ফাইভ, এটা রেট আছে আপনার ছয় হাজার একশো চল্লিশ টাকার মতন রেট আছে, আমাদের রেট এটা হচ্ছে মাত্র হচ্ছে ছত্রিশশো টাকা।
আচ্ছা,
ওই যে বাজারে পঁচিশশো তিন হাজার টাকা ওই ওয়ান টু পয়েন্ট ফাইভ পাবেন ভাই, ওগুলো হচ্ছে মাল নাম হইতে পারে, কিন্তু ভিতরে যে গ্যাসটা, এই গ্যাসটা আপনাকে কেউ দিতে পারবে না এই রেটে।
হুম হুম,
কেন মেইন হইছে মালের গ্যাস, নাম বড় কথা না।
মাশাআল্লাহ। হুম, মেইন হচ্ছে তামা ঠিক আছে কিনা, গ্যাসটা ঠিক আছে কিনা, মানে তার ফিটনেস ঠিক আছে কিনা।
হ্যাঁ, তামা ঠিক আছে কিনা, অ্যাকুরেট ফিটনেস ঠিক আছে কিনা। এখন বর্তমানে কিন্তু আমরা ইউটিউবে তারপরে দেখাই ভাই, তারপরে কি হয়, কিছু নাই।
হ্যাঁ, তার পুরানো কিছু নাই।
এই আপনি পিভিসি পুরো কি দেখাইতেছেন?
ওই অ্যালুমিনিয়ামেও কিন্তু লাগানো যায়।
হ্যাঁ, আপনি এই যে অ্যালুমিনিয়াম, এই যে তিনশো টাকা দামের মালটা ভাই, আমরা এখন বর্তমানে বর্তমানে বাজারে সবাই ফ্রি দিতে আছি।
হুম,
একটা কিনলে ব্লেন্ডার ফ্রি, আপনার ওই ফ্যান ফ্রি, তারপর ফ্রিজ ফ্রি, এরপর হচ্ছে আপনার হোন্ডা ফ্রি, এরপর হচ্ছে টিভি ফ্রি, সবাই ফ্রি দিতে আছি।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, ফ্রি দিতেছি,
ফ্রি মাল আপনার থেকে কামাই তো আমি আপনাকে ফ্রি দিব।
ফ্রি দিব, জি।
আচ্ছা, এই মালটা তিন টাকা গজ আমরা বলি, বিক্রি হয়েছে পনেরো টাকা বিশ টাকা।
হুম,
এই যে অর্থটা যে বলি, কিন্তু মালটা কি দিছে এটা কি জানেন আপনারা?
আচ্ছা, জানি না।
এটা হচ্ছে কি অ্যালুমিনিয়াম কালার করা, তামা কালার করা থাকবে অ্যালুমিনিয়াম, এটা কোনো বিল্ডিং এ লাগাইতে পারবেন না,
অ্যালুমিনিয়াম, হ্যাঁ হ্যাঁ, অ্যালুমিনিয়াম। আগুন লাগলেই তার সহ গলে যাইব,
গলে যাবে, কিন্তু এটা বাহিরে কাজে লাগাইতে পারবেন, এটাও বিক্রি হয় কিন্তু বাহিরে।
বিক্রি হয়, মানে নর্মাল কাজের জন্য।
আর এগুলো কিন্তু হ্যাঁ নর্মাল, এগুলো কিন্তু একশো বছর গ্যারান্টি।
এটা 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 মূলত বিল্ডিং এর ভিতরে ঢুকানো যাবে না, প্রশ্নই আসে না।
না, এটা বিল্ডিং এ পোস্ট নিয়ে আসে না, যে যে এটা ঢুকাইতে যাবে, যে কল্পনা পরিকল্পনা করবে, সে আসলে তার মতন বোকা আর কেউ নাই।
ওকে,
আচ্ছা যাই হোক, এরপরে এরপর আমি যাচ্ছি, দেখেন আমার আমরা কিন্তু টু পয়েন্ট ফাইভ এর রেট দিচ্ছি ছত্রিশশো টাকা, কেন এটা অরিজিনাল রেট আছে, এটা কয় কেজি তামা, তামার কেজি তেরোশো টাকা, তাহলে কিভাবে দিব?
হুম,
এরপর আসেন আমরা থ্রি আর এম এ যাই। আমাদের থ্রি আর এম এর রেট হচ্ছে ছিচল্লিশশো টাকা, আগে ছিল চৌচল্লিশশো, এটা রেট আছে সাত হাজার টাকা, এটা রেট এখন বর্তমানে হচ্ছে গিয়ে আপনার ছিচল্লিশশো টাকা।
আচ্ছা,
এরপর আমরা যাবো four point five four R M, four R M এর রেট আমাদের হচ্ছে গিয়া পাঁচ হাজার আটশো টাকা, ফোর আর এম।
ফোর আর এম
হ্যাঁ ফোর আর এম পাঁচ হাজার আটশো টাকা, এটা রেট আছে দশ হাজার কাছাকাছি, নয় হাজার আটশো টাকা ফোর আর এম এর রেট। আর এটা আছে সাত হাজার, সাড়ে সাত হাজার টাকা রেট আছে, এটা আপনার ছিচল্লিশশো টাকা। এরপর আছে ফোর পয়েন্ট ফাইভ, এটা রেট আছে সাড়ে দশ হাজার টাকা রেট আছে, হ্যাঁ সাড়ে দশ হাজার।
সাড়ে দশ হাজার,
এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনার ছয় হাজার চারশো টাকা। Four point five R M আমাদের এই মালটা পাবেন হচ্ছে গিয়ে ছয় হাজার চারশো টাকা। এই মালটা আছে হ্যাঁ সিক্স আর এম, এটা আমাদের আমাদের রেট হচ্ছে সাড়ে আট হাজার টাকা, এটা রেট আছে চোদ্দ হাজার, এটা আমাদের সাড়ে আট হাজার।
সিক্স আর এম।
তবে আমি চ্যালেঞ্জ করে বলতে পারি যে বাজারে মার্কেটে যত মাল আছে, যত মাল আছে, যদি কোনো ব্র্যান্ডের মালের সাথে যদি যান আশা করি এটা মিলাতে পারেন। কিন্তু বাজারে যে এই যে বর্তমানে যে দেখাইতেছে ওই আপনার বারোশো টাকা, পনেরোশো টাকা, এক হাজার টাকা কয়েল, দুই হাজার টাকা কয়েল, ওই মালের সাথে আমাদের মাল মিলাইতে পারবেন না। কেন আমরা অনেক হাই কোয়ালিটি, অনেক ভালো জিনিস নিয়ে চিন্তা ভাবনা করতে আসছি, আমরা নিচের দিকে যাচ্ছি না, আমরা উপরের দিকে যাচ্ছি। এরপর আছে সেভেন আর এম, আমাদের সেভেন আর এম আছে, এখানে আছে টেন আর এম, তারপর সাত ষোলো আছে, যেটাকে আমরা ষোলো আর এম বলি। তো আমাদের ব্র্যান্ডের কিন্তু আপনার একদম জিরো থেকে শুরু করে আপনার ষোলো আর এম পর্যন্ত আমাদের কাছে মাল পাবেন। এরপরে আদার্স এই মালগুলো কিন্তু গ্যান সুইচগুলো আমাদের কিন্তু বিশ বছরের গ্যারান্টি আছে।
আচ্ছা,
এই মালগুলো বিশ বছরের গ্যারান্টি, ওয়ালের সাথে কালারের সাথে আপনার ম্যাচিং করে আমরা আপনার কিন্তু আমাদের কাছে মাল নিতে পারবেন।
কোনটা রেট কত একটু পার্সেন্টেজ ছাড়া আমাকে একটু ধারণা দেন।
এটা আসলে পার্সেন্টেজ ছাড়া আমি দুই একটা মালের রেট বল কেন, এই মালগুলো হচ্ছে দেখা গেছে এক এক মালের এক এক রেট।
আচ্ছা,
যেরকম এই মালটা একশো চল্লিশ টাকা ফোর গ্যান, হ্যাঁ একশো চল্লিশ।
ফোর গ্যাং
আবার সেম দেখেন সাদার ভিতরে আরেকটা মাল আছে, আবার এই মালটার রেট কিন্তু একশো সত্তর টাকা, হ্যাঁ একশো সত্তর, একশো চল্লিশ, একশো সত্তর।
একশো সত্তর টাকা। আচ্ছা,
আবার এর থেকে যদি আবার একটু ভালো কোয়ালিটি যান, যেরকম আছে একটু দামের ভিতরে গোল্ডেনের ভিতরে, তাহলে এটা পরে দুইশো সাতত্রিশ টাকা এই মালটা, এই যে গোল্ডেনের ভিতরে, হ্যাঁ এটা এটা কিন্তু বিশ বছরের গ্যারান্টি।
দুশো সাতত্রিশ টাকা। এটা
মালটা খুবই সুন্দর, রেডিয়াম সিস্টেম, কালার জ্বলবে।
রাত্রেবেলা লাইট জ্বলে।
আমাদের প্রত্যেকটা মালের সিরিজ পাবেন আপনারা।
আচ্ছা
এরপরে যদি আরো ইউনিক, যদি রাজকীয়, যদি রয়্যাল স্টার ভাবে সুইচ লাগাবেন, তাহলে কিন্তু এইগুলো এগুলো কিন্তু সব বারোশোর উপরে হচ্ছে গিয়ে আপনার রেট আছে, ওইখানটা পার্সেন্ট আছে। আর আমাদের কিন্তু পঁয়ত্রিশ পার্সেন্ট থেকে আপনার হচ্ছে গিয়ে দেখা গেছে পঞ্চাশ তেপ্পান্ন পর্যন্ত আমাদের ছাড় আছে, ঠিক আছে, ছাড় আছে একটা মালের উপরে, এটা হচ্ছে মালের কোয়ালিটির উপরে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এবার মাল্টিপ্লাগ আছে, সার্কিট ব্রেকার আছে, প্রতিটা ব্যান্ড পাবেন, রিগল্যান্ড এবিবি থেকে শুরু করে নর্মাল থেকে শুরু করে একদম হাই কোয়ালিটির মাল পাবেন।
এটা কি হোল্ডার নাকি?
আমাদের কাছে। হ্যাঁ, এগুলো এগুলো হোল্ডার, বাসাবাড়ির ডিজাইনের হোল্ডার, এগুলো হচ্ছে দেখা যাচ্ছে বাহাত্তর টাকা আছে, বিরাশি টাকা আছে, পঁচাশি টাকা আছে। এটা বাহাত্তর টাকা সর্বনিম্ন শুরু হয়েছে, উপরে আপনার পঁচাশি টাকা পর্যন্ত। এগুলো কিন্তু খুব ডিজাইনের যে আপনার বাসা বাড়িতে যে স্পট লাইটগুলো, এটা হ্যাঁ এটি কালারিং আছে, চারটা পাঁচটা করে কালার, এক একটা গোল্ডেন আছে, তারপর হোয়াইট আছে, তারপরে আপনার হচ্ছে গ্রিন আছে, রেড আছে, ইয়েলো আছে, মানে চার পাঁচটা করে কালার।
ইন্টেরিয়র ডিজাইন করার জন্য। জি, তারপর বিল্ডিং এ কাজ করার জন্য এই যে কেবল টাইট গুলো লাগে,
হ্যাঁ, এইগুলো তাই। এরপর প্যানেল বোর্ড আছে, এখানে প্যানেল বোর্ড পাবেন আপনার, সারফেস পাবেন। এগুলো কিন্তু মাত্র হচ্ছে গিয়ে একশো নব্বই টাকা থেকে গ্যারান্টি নন গ্যারান্টি মিলানো আছে। আপনার যারা গ্যারান্টিগুলো একটু রেট বেশি, নন গ্যারান্টি একটু রেট কম, ঠিক আছে। এই মালগুলো সার্ভিসগুলো নিতে পারবেন খুব।
এগুলো কত করে?
এগুলো হচ্ছে গিয়ে একশো নব্বই টাকা হচ্ছে আপনার নন গ্যারান্টি থেকে শুরু। দেড় হাজার আইটেম, একটা দুইটা আইটেম না।
এদিকে লাইটের আইটেম গুলো আছে।
আর এছাড়াও আমাদের ব্র্যান্ড ছাড়াও এছাড়াও আপনার কিন্তু অন্য ব্র্যান্ডের মালগুলো পেয়ে যাবেন, যেরকম বিজলি, বিআরবি, এলকো, পাটেক্স, বিবিএস, ঠিক আছে। আপনার আদার্স আরও অনেক কোম্পানি পেয়ে যাবেন এখানে, ঠিক আছে। যা যেটা ভালো লাগে, মোট কথা একটা কাস্টমার এলে যতটুকু তার সম্মান ইজ্জত, যতটুকু তাকে পছন্দ মতন আমরা মাল দেওয়ার চেষ্টা করি। দোকানদার ভাইরা আমাদের কাছে লতা এফটি মালগুলো নিতে পারবেন বিভিন্ন কালারের। আপনার দেড়শো টাকাতে শুরু মালের শুরু হয়েছে, সাড়ে আটশো পর্যন্ত রেট আছে। এর দোকানের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নবাবপুর গুলিস্তান। এটা হচ্ছে গুলিস্তান হানিফ ফ্লাইওভারের সাথে দক্ষিণে নবাবপুরের মেইন পয়েন্টই আমাদের মার্কেটটা, সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট, আট নম্বর গেট, ছত্রিশ নম্বর দোকান, ইত্যাদি ইলেকট্রিক। তারপর আমার মোবাইল নাম্বার দেওয়া থাকবে, কন্ট্যাক্ট নাম্বার, আপনার যে কোনো জায়গা থেকে আপনার ফোন দিবেন, আমরা অ্যাড্রেসটা সহজ করে দিব। তো আজকের মতন বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।